গাইজ, আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে চুলের কালেকশনের অভাব নাই। যে কোনো ক্যারেক্টারকে যে কোনো গেটআপের সাথে মানাতে একটা চুল অবশ্যই প্রয়োজন হয়। আজকে আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি টপ টেন বেস্ট চুলের কালেকশন। তো ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তোমরা কেউ ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের লিস্টের দশ নম্বরে রয়েছে এই চুলটি। এই চুলটির নাম হলো গ্রাফিটো মারিনিউ। এই চুলটা আমাদের ইনকিউবেটর স্টোরের মধ্যে ছিল, কিন্তু বর্তমানে এটা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে পাওয়া যায়। এই চুলটি বিভিন্ন ড্রেস আপের সাথে মানিয়ে নিতে পারে। এবার নাম্বার নাইনে আসে ব্যাক ডান্সার বান্ডিলে এই চুলটি। এই চুলটি ফ্রি ফায়ার গেমের মোস্ট ইউনিক একটা চুল। এই চুলটি সর্বপ্রথম গোল্ড রয়্যাল ইভেন্টের মধ্যে দেওয়া হয় এবং এই চুলটি দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রচুর পরিমাণে রেয়ার ছিল। নাম্বার এইট, নাম্বার এইটে যে চুলটি আসে এই চুলটির নাম হলো প্লাক ফান্টম বান্ডিলে এই চুলটি। এই চুলটি বিভিন্ন ড্রেস আপের সাথে অ্যাডজাস্ট করে নাই। এই চুলটি এখনকার সময় বেশ অনেকটা রেয়ার। নাম্বার সেভেন, নাম্বার সেভেনে যে চুলটি আছে সেই চুলটি হলো আর্টিক ব্লু বান্ডিলে এই চুলটি। এটি ফ্রি ফায়ার গেমের একটি ওল্ডেস্ট একটা চুল।
এই চুলটি আগেকার দিনে অনেকটা রেয়ার ছিল, কিন্তু বর্তমানে এটা তেমন রেয়ার নাই।
নাম্বার সিক্স, নাম্বার সিক্সে যে চুলটি আছে এই চুলটি হলো কোবরা বান্ডিলে এই চুলটি। কোবরা বান্ডিল যখন নতুন গেমে আসে তখন এই চুলের জন্য সকলেই কোবরা বান্ডিলটা নিয়েছিল, কারণ এই চুলটা বিভিন্ন কালার করা যায়। ইদানিং কোবরা বান্ডিল পরে কেউ গেম প্লে করে না, চুলটা পরে দেখবেন বেশিরভাগ লোকেই গেম প্লে করে। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যে চুলটি আসে এই চুলটির নাম হলো আনিমো স্টোমার। এই চুলটা স্টাইলটা অনেকটা ডিফারেন্ট। এই চুলটা বাকি সব চুলের মতন যে কোনো ড্রেসআপের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে। নাম্বার ফোর, নাম্বার ফোরে যে চুলটি আসে এই চুলটির নাম হলো লুমিনাস কামি।
এই চুলটি বাকি সব চুলের থেকে একদম আলাদা।
এই চুলটি দেখতে রাজার মুকুটের মতন লাগে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে চুলটি আসে এই চুলটির নাম হলো আয়রন ব্লেডের এই চুলটি। এই চুলটি ফ্রি ফায়ার মোস্ট রেয়ার একটা চুল। এই চুলটি পরে বাংলাদেশে একটা ইউটিউবার গেম প্লে করে এবং এই চুলটিও বাকি সব ড্রেস আপের সাথে ইজিলি মানিয়ে নিতে পারে। নাম্বার টু, নাম্বার টুতে যে চুলটি আসে এই চুলটির নাম হলো ইলেকট্রিক শকের এই বান্ডিলের চুলটি। এই চুলটি ফ্রি ফায়ার মোস্ট রেয়ার একটা চুল বললেও ভুল হবে না। এই চুলটি পরে দুই হাজার বিশ সালে এসকে ছাব্বিশ বস নামক একটা ইউটিউবার গেম প্লে করতো এবং ওইখান থেকে এই চুলটি ব্যাপক পরিমাণে রেয়ার হয়ে যায়। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে যে চুলটি আসে এই চুলটি হলো পার্পল শেডের এই বান্ডিলের চুলটি। এই চুলটিকে ফ্রি ফায়ারের বেস্ট চুল বললেও ভুল হবে না এবং এই চুলটির জনপ্রিয়তা হলো প্রচুর পরিমাণের। এই চুলটি যে কোনো ড্রেসআপের সাথে ইউনিকভাবে মানিয়ে নিতে পারে। গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবা।